দ্বিতীয় নম্বর পয়েন্ট, অনেক সাধারণ মানুষ জানেই না দেওবান্দ দুটো আছে। কটা আছে বললাম? দেওবান্দ মাদ্রাসা কটা? কথা বলে না, দুটো। সাধারণ মানুষ কেউ জানে? কথা বলে না, জানে? আমি আজকে বললাম বলে আপনারা জানলেন। সাহারানপুর মাজাহির উলুম দুটো, কেউ জানে না। মোরাদাবাদ শাহী দুটো, কিন্তু কেউ জানে না, সাধারণ লোক জানে না। জামিয়া ইসলামিয়া ঢাবেল দুটো, আমি যেখানে পড়েছি, কারি ইসমাইল বিসমিল্লাহ ঢাবেলের তিনার মাদ্রাসায় কাফলেতায় দুটো হয়েছে, কিন্তু কেউ জানে না। মায়ের পেটের ভাই মুফতি আব্বাস সাহেব শেখুল হাদিস আর কারি ইসমাইল বিসমিল্লাহ মায়ের পেটের ভাই, দুটো মাদ্রাসা। এইখানে বুখারি খতমে মুফতি আব্বাস আসেন, ওনাদের বুখারি খতমে কারি ইসমাইল বিসমিল্লাহ যায়। কিরাতের প্রতিযোগিতায় যে কোনো অনুষ্ঠানে এত মিল মহব্বত, কোনো ডিবেট নেই। আর আপনি দেখুন, তার কারণ একটাই, সেটা হচ্ছে আপনি সাধারণ, আপনার দিন বুঝে আসেনি। আমি যেটা বোঝাতে চাইলাম, একই দেওবান্দ দুটো হতে পারে, কাজ একটাই। দুজনারই কাজ হচ্ছে তালবিলিম তৈরি করা, আলেম তৈরি করা। তারাও বুখারি পড়াবে, এরাও বুখারি, তারাও তিরমিজি, এরাও তিরমিজি, তারাও আবু দাউদ, এরাও আবু দাউদ। আপনি কি বলছেন? হাদিস কোরআন সব এক। আজকে মুসলমান লাইনচ্যুত হয়ে গেল, তার কারণ একটাই, আপনি দিন বুঝতে পারেননি, আপনি ফিতনাটাকে গলায় জড়িয়েছেন। ফিতনা করবেন না দিন নিয়ে। আমি অনুরোধ করে যাচ্ছি, গোটা বীরভূমে আমি জলসা করতে এসেছিলাম, একজন মৌলবি আমার কানে কানে বললেন, হুজুর একটু সূরা নিয়ে বলবেন। আমার আব্বা সে আলেম, বলছে আমার আব্বা সাদ সাহেবের দলের লোক, আমার আব্বার সঙ্গে দ্বন্দ্ব। আমি বললাম, তুমি মৌলবি হতে পারোনি। তাকে ডাইরেক্ট বলেছি, তুমি আলেম হতে পারোনি, তোমার কাছে দিন আসেনি, তুমি আবার আমার মাদ্রাসায় ভর্তি হও, চলো আমার কাছ থেকে, ওইসব আলোচনা আমার কাছে হবে না, তুমি অন্য জায়গায় করবে, যে গোল আলু মৌলবি থাকলে তার কাছে করবে, আমি গোল আলু মৌলবি নয়। ঘুরিয়ে দিলে ঘুরি না, যেটা হক মানুষের কাছে প্রচার করো, ন্যায়টা প্রচার করো। হক কথা বলা জবান যাদের থাকবে তারা নেককার হবে। যদি আপনি দেখেন চোখের সামনে অন্যায় হচ্ছে আর আপনি প্রতিবাদ না করতে পারেন, মমিন শুনেলেন কাকে বলে? আপনি মসজিদে নামাজ পড়তে গেছেন, অথচ আপনার চোখের সামনে সেখানে অন্যায় কাজ হচ্ছে, আপনার চোখের সামনে কেউ দুনিয়াদারির কথা বলছে, আপনি যদি বলেন আমার কাজ হচ্ছে আমি নামাজ পড়তে ঢুকবো, কে কি করলো জানি না, আমি দেখব, সে যাই করুক আমি নামাজ পড়বো, পালিয়ে আসবো, তুমি মমিন হতে পারো না।
অন্যায় করলে তাকে নিষেধ করতে হবে, তুমি মুমিন। মসজিদের মালের আমানতের খেয়ানত করলে নিষেধ করো। আজকে আমানত রাখতে পেরেছেন? রাখতে পারেননি। কই? আরে আমাদের সমাজে আজকে বহু জায়গায় মসজিদের পায়খানা ঘরে তালা মারতে হচ্ছে কেন? ফজরের নামাজ পড়ে না, কিন্তু ফজরের সময় উঠে আগে মসজিদের পায়খানা হেগে দিয়ে পালিয়ে যাচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? চলুন দেখতে পাবে, এটা বাস্তব বলছি, অথচ নামাজ পড়ে না। আপনি বলছেন আমি দিন বুঝেছি। আরে যে নামাজি তার উচিত বাড়ি থেকে হাজত সেরে উজু করে আসা। আপনি যত দূর রাস্তা বাড়ি থেকে মসজিদের কাছে আসবেন আপনি নেকি পাবেন। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? যত দূর এলেন আপনি নেকি পাবেন। জুম্মার দিনে যত লম্বা হাঁটবেন তত নেকি পাবেন। উজু করে বাড়ি থেকে হাজত সেরে আসুন। আরে রমজান মাসে ঘরে কারেন্টের বিল হবে বলে হযরত মসজিদে শুয়ে আছে। মসজিদে গিয়ে শুতে বললো তোকে? ইমাম সাহেব তো বলতে পাবে না, তাহলে বলবে ইমাম সাহেবকে বলবে তোমার বাপের মসজিদ। বড় কষ্ট লাগে। মসজিদ সুবার জায়গা নয়, ইবাদতের জায়গা। রমজান মাসে কারেন্টটা চালিয়ে দিয়ে, ফ্যানটা চালিয়ে দিয়ে তুমি মসজিদে শুয়ে আছো, কে অর্ডার দিলে তোমাকে? আমানতের খেয়ানত। উজুটা যদি বাড়ি থেকে করেন নেকি বেশি পাবেন। আমি মৌলভী শওকতের বেটা ইয়াসিন বলে গেলাম, বাড়ি থেকে উজু করে আসুন মসজিদে, হাজত সেরে নেকি বেশি পাবেন। অনেকজন আমার নামাজ পড়তে আসে, ঘরে পায়খানা ঘর নাই, মসজিদে হাঁকবে বলে। কষ্টটা ওইখানে। আমার এলাকায় চাষের সময়, আমি আমার গলসি থানার কথা বলছি, চাষের সময় অনেক মুর্শিদাবাদ ফুর্শিদাবাদ থেকে ধান কাটতে আসে লোকে, আসে না আসে না? তারা বলে চাচা কোথায় হাঁকবো গো? তাকে দেখিয়ে দেয়, ভোরের বেলায় উঠে মসজিদের পেছনে পায়খানা ঘরগুলো আছে, ওখানে হেগে নিস। হ্যাঁ, নামাজ পড়ে না, মুনিশরা হেগে যাচ্ছে, মসজিদের পায়খানা ঘর দেখিয়ে দিয়েছে, ওইখানে হাঁকবি। কত দুঃখের বিষয়। আপনি আমানত বুঝেন না, আর আপনি নিজেকে মুমিন বলছেন। আজ থেকে সবাই হাত তুলে বলুন নামাজি হবো, জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজি এই জন্য হবেন মুমিন হবার উদ্দেশ্যে। নামাজ পড়ছেন, নামাজে মনোযোগ নাই। কোরআন কি বলছে জানেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ফাইন্নাহু ইয়ারা, তোমরা নামাজে দাঁড়ালে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছে। এটা মনে মনে ভাবো। নামাজ, অনেকজন বলে নামাজ পড়ে কি হবে?
ভালো লোক আমি, নামাজ পড়ি না তো কি হয়েছে? আরে নামাজ না পড়তে পারি আমার মতো ভালো লোক নাই। এরকম লোক অনেক আছে না নাই? চায়ের দোকানে বলে আমি নামাজ পড়ি না, কিন্তু আমার মতো ভালো লোক পাবি না, আমি ভালো লোক, কারো ক্ষতি করি না। সত্যিকারই তারা ভালো লোক, কারো ক্ষতি করে না, কোনো অন্যায় করে না, কারো ধন সম্পদ মেরে নেয়নি, তারা ভালো লোক। কিন্তু তারা বলে আমরা নামাজ পড়লি না তো কি হয়েছে, রোজা রাখি না তো কি হয়েছে, আমরা অবশ্যই ভালো লোক। তারা কান খুলে শুনে যান, এটা তাদের জন্য কোরআনের আয়াতটা। কিয়ামতের দিনে জান্নাতীরা জান্নাতের দিকে যাবে আর জাহান্নামীরা জাহান্নামের পথে। জান্নাতীরা সঙ্গে সঙ্গে প্রশ্ন ছুড়বে, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা বলতে আমরা ভালো লোক, তোমরা আজকে কেন জাহান্নামে? তাদের এক নম্বর উত্তর হচ্ছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের মধ্যে ছিলাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন। আমরা নামাজি মুসল্লি ছিলাম না, আল্লাহ জাহান্নামে পাঠিয়েছে। কোরআনে অপর জায়গায় আছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ এমন একটা ইবাদত অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়। আপনি নামাজি হন এই উদ্দেশ্যে যে আল্লাহ ভালো কাজ করব, আল্লাহ নেক কাজ করব, হারাম কাজ থেকে আমাকে দূরে সরিয়ে দাও। আজকে সমাজ ব্যবস্থা ধ্বংসের পথে, তার 90% কাজ করেছে এই মোবাইল। 90% সমাজকে ধ্বংস করে রেখে দিয়েছে। আমাদের আপনার পরিবার ধ্বংসের পথে। পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি, মুফতি তাকি উসমানী, তিনি বলেছেন কিয়ামত সে পহলে দুনিয়া মে হারাম আওলাদোं সে ভর যায়েঙ্গে। আজকে সমাজে দ্রুত গতিতে যে পাপটা ছুটছে সেটার নাম হচ্ছে পরকিয়া। নামাজ পড়ে অথচ পরকিয়া করে, রোজা রাখে অথচ পরকিয়া করে। মায়েরা পরকীয়ায় জড়াচ্ছে, বোনরা পরকীয়ায় জড়াচ্ছে। আপনি তো আমাদের কাছে হাজির হচ্ছেন কেন? আমাদের সমাজে বলছেন আমার বাড়িতে বরকত নেই, আমার কামাইয়ে বরকত নেই। বেশিরভাগ লোক এই কথাটাই বলছে সমাজে, হুজুর বরকত পাচ্ছি না, হুজুর টাকায় বরকত নেই, হুজুর কামায়ে বরকত নেই, হুজুর পয়সায় বরকত নেই, বাড়িতে টাকা রাখছি বরকত নেই। আর সেই বরকতটা আপনি খুঁজছেন তাবিজে, সেই বরকত খুঁজছেন পানি পড়ায়, সেই বরকত খুঁজছেন হুজুরের কাছে। অথচ একবারও ভেবে দেখেননি যে বাড়িতে 5 ওয়াক্তের নামাজ হবে, যে বাড়িতে কোরআনের তেলাওয়াত হবে, সেই বাড়িতে আল্লাহ রুজিতে বরকত দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সেই বাড়িতে রুজিতে বরকত আসবে। আপনার বাড়িতে নামাজ নেই, বরকত কি করে পাবে? কত দুঃখ লাগে জানেন? একটা মেয়ের ছেলের বাবা মেয়ে দেখতে যাচ্ছে, যখন মেয়ে সামনে আসছে তাকে কমন দুটো প্রশ্ন করি আমরা সকলে। কি প্রশ্ন? নাম্বার 1 প্রশ্ন থাকে যে মা তুমি কোরআন শরীফ জানো? সে বলে জি জানি। ঠিক বললাম না ভুল বললাম? কোথায় পড়েছ? ইমাম সাহেবের কাছে। কোথায় পড়েছ? পাড়ার চাচির কাছে। কোথায় পড়েছ? পাড়ার খালার কাছে। মা নামাজ পড়ো? জি আমি নামাজ পড়ি। তারপরে যখন আপনার ঘরে বৌমা হয়ে গেল, শ্বশুর আর জিন্দেগিতে মৃত্যুকাল পর্যন্ত জিজ্ঞেস করেনি বৌমা আজকে নামাজ পড়েছো না আজকে কোরআন তেলাওয়াত করেছো, কোনোদিন আর জিজ্ঞেস করলেন না। তোমার বাড়িতে কি করে বরকত আসতে পারে? তোমার পরিবারে কি করে বরকত আসতে পারে? যে বাড়ির মহিলা বেপর্দা ভাবে ঘুরে বেড়ায়, নিজের মাথার চুল প্যাটপিট করে ঘুরে বেড়ায়, যে নারীরা যে বাড়িতে জিনা হয়, পুরুষ জিনা করুক আর নারী জিনা করুক, আল্লাহ তাদের বরকতকে কেড়ে নেয়, তাদের রুজির বরকত আল্লাহ তুলে নেয়, কেড়ে নেয়। এটা মাথায় রাখবে, আল্লাহ কেড়ে নেয়। ওই জন্য খুব সাবধান আমার মায়েরা, আমার বোনেরা, তোমরা নিজেদিকে ঢেকে নাও। কোরআন বলছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। আজকে একটা মুসলমান নারী, তার কাছে পর্দার কোনো মূল্য নেই। আচ্ছা আপনারা বলুন, পর্দাটা ফরজ না ফরজ নয়? কথা বলেন, পর্দা ফরজ। আপনি আপনার পরিবারকে পর্দায় আনতে পারলেন না, আপনার বিবিকে পর্দায় আনতে পারলেন না, আপনার স্ত্রীকে পর্দায় আনতে পারলেন না, আপনার বোনকে পর্দায় আনতে পারলেন না। কে বলল আপনাকে? আপনারা হাদিস তৈরি করেছেন নিজে থেকে। কোন মৌলবি বলছে তাদের জ্ঞান নেই? এটা জ্ঞানীদের কথা, শিক্ষিতরা বলছে যে মেয়েরা বাইরে যেতে পাবে না। কে বলল? অবশ্যই যেতে পাবে, তিনটে কারণ ছাড়া বাড়ির বাইরে যাওয়া নিষেধ। কটা বললাম? কটা? তিনটে হাদিসে আছে। নাম্বার 1, কাছের আত্মীয় যদি মারা যায়, কাছের নিকটতম আত্মীয় যদি মারা যায়, পর্দার সহিত যেতে পাবে। পর্দাটা হবে তার বাইরে থেকে দেখে যেন বোঝা না যায় আর ভেতরে যে মহিলা যাচ্ছে তার শরীরের গঠন কেমন। 2 নম্বর, শরীর অসুস্থ হলে সেই অসুস্থ ব্যক্তি মহিলা পর্দার সহিত হাকিমের কাছে, ডাক্তারের কাছে যেতে পাবে। নাম্বার 3, হজ ফরজ হলে পর্দার সহিত হজে যেতে পারবে।
বাজারে ঘোরা যদি কোনো মৌলবি দেখাতে পারে, আমি ইয়াসিন জীবনে সমাজের কাছে আর বক্তব্য দেব না। অনেক শিক্ষিত মানুষ হাদিসের অপব্যাখ্যা করছে। আল্লাহর হাবিব জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবীর প্রথম বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি একজন ব্যবসায়ী মহিলা ছিলেন। কি মহিলা বললাম? ব্যবসায়ী। বড় ব্যবসা ছিল, তিনি ব্যবসা করতেন। বিবাহের পরেও তিনার ব্যবসা চলেছে। কিন্তু সহি হাদিস শুনে যান, যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে, হাদিস বলছে, হাদিসে আছে, সেই দিন থেকে আর কোন সাহাবীর বিবি, নবীর বিবি নিজের হুজরাখানা থেকে পায়ের নখটা পর্যন্ত বের করেননি। এটা হাদিস। নিজের হুজরাখানা থেকে পায়ের নখ বের করেননি। আপনি ভেবে দেখুন, আপনার বিবি বাজার কে করবে? আপনি চায়ের দোকানে 3 ঘন্টা আড্ডা মানছেন, বউ বললে আমার ব্লাউজ আনতে হবে, তুমি চলে যাও টোটো করে পুরন্দরপুরে নিয়ে চলে এসো। বউকে বাজারে, আপনি বাড়িতে। 3 ঘন্টা আড্ডা মারছে চায়ের দোকানে। একটা নামাজিকে আজকে দাওয়াত দিতে গেলে সাথী ভাই দিকে কি উত্তর দেয়? ভাই আমার সময় হচ্ছে না বলে নামাজ পড়তে পারছি না, বলে না বলে না। অথচ হারামখোর 3 ঘন্টা চায়ের দোকানে আড্ডা মারে। ভেবে দেখুন, আপনাদের ইমাম আর আমি ক্লোজ বন্ধু, বন্ধুতে বন্ধুতে ইয়ার কি হয় না হয় না, মাজাক হয় না হয় না। মাজাকটা বলে দিই। আমি যদি ইমাম সাহেবকে আপনাদের বলি, ভাই তুমি আমার সাথী, তুমি আমার বন্ধু, তোমার বইয়ের ব্লাউজের সাইজ কত, সম্পর্ক থাকবে না ছিন্ন হবে? বাবা সিরিয়াস বলছি, সম্পর্ক থাকবে না ছিন্ন হবে? ছিন্ন হবে। তোমার বন্ধু খালি তোমাকে জিজ্ঞেস করেছে তোর বইয়ের ব্লাউজের সাইজ কত, আপনি সম্পর্ক ছিন্ন করেছেন। দুঃখের বিষয়, আর তোমার বিবি পুরন্দরপুর বাজারে একটা পর পুরুষ বসে আছে, তার কাছে গিয়ে বলছে দাদা আমার একটা 40 সাইজের ব্লাউজ দাও, তখন তোকে লজ্জা লাগে না? কথা বোঝাতে পারলাম? আমি গুদা বাংলায় বায়ান করছি, শুদ্ধ বাংলায় নয়। আপনার ব্রেনে যেন কথাটা ঢুকে, আপনার বিবেকে যেন আঘাত করে যে বন্ধু খালি বলেছে তোর বইয়ের ব্লাউজের সাইজ কত, তার সঙ্গে যদি সম্পর্ক ছিন্ন হয়, তাহলে ভেবে দেখুন, চিন্তা করুন যে আপনার স্ত্রী বাজারে গিয়ে একটা পর পুরুষ বসে আছে, সেখানে নিজের গোপন জিনিসগুলো খরিদ করছে, কিনছে, তখন তোমার লজ্জা লাগে না? তখন তোমার বিবেকে বাধা দেয় না যে তুমি বাড়ির ভেতরে থাকবে, তোমার মালপত্র যা লাগবে আমি কিনে নিয়ে আসবো। তবে আপনি মমিন, ঈদের সময় আমি রমজান মাসে 2-3টে জলসা করি, মাদ্রাসার আদায় করি, তো সময় হয় না, দুটো নাহলে তিনটে। যে জলসা করি করি মুর্শিদাবাদে, ইফতারি খেয়ে তারাবি পরে স্টার্ট হয়, সেহরির আগে শেষ হয়। তো বীরভূমের মুর্শিদাবাদে দেখবেন বেলডাঙ্গা জালিলিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক, ভালো বক্তা মুফতি জার্জিস হোসেন কাসমি, আমার বন্ধু মানুষ। আমি বললাম, ভাই আপনার মাদ্রাসায় ইফতারি করবো। বলে ভাই আসুন। অনেক ব্যবস্থা করেছিল, ইফতারি করলাম। আমি বললাম এখানে কোথায় ভালো দোকান আছে জামা কাপড় কিনবো। রমজানের শেষের দিক, মনে হয় 26টা রোজা না 25টা হবে। তো আমাকে বললো ওই সামনে একটা বড় দোকান আছে, চলে যান। গাড়িটা দাঁড় করালাম, দোকানে ঢুকেই দেখছি সব খালা, আমি একা খালি খালু। আমি আল্লাহ কি বিপদ হলো। দোকানে আমাকে চিনতে পেরেছে, হুজুর হুজুর আসুন। আমি বললাম না আমি পরে আসবো। বলে না না হুজুর আসুন। এক সাইডে দাঁড় করালে আমি লজ্জায় খালি আমার মেয়ের জন্য, বাচ্চা মেয়ের জন্য একটা জামা কিনলাম, বেরিয়ে পালিয়ে গেলাম। বেরিয়ে পালিয়ে এলাম, দুঃখ লাগলো। পুরুষরা সব বাড়িতে, মায়েরা ঈদের বাজারে মার্কেটে। আপনি নিজেকে মমিন বলছেন, ফজরের নামাজটা পড়েছেন মসজিদে, মোটরসাইকেলে করে সকালবেলায় উঠে সিউড়ি যাবেন বিবিকে নিয়ে ডাক্তার দেখাতে, আপনার ফুল হাত শার্ট আর ফুল প্যান্ট, আর বউকে পেছনে বসিয়েছে, বউয়ের পিঠু বেরিয়ে আছে আর পেটু বেরিয়ে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের দিনে ওই সমস্ত নারীদের অঙ্গগুলো আগুন দিয়ে ঢাকা হবে যারা নিজেদের পেট পিঠ মাথার চুল খুলে পর পুরুষের সামনে ঘুরে বেড়ায়। সালামকে আম করুন, প্রত্যেকটা বাড়ির দরজায় বোর্ড লাগান। যদি আপনি মুমিন হন, ইমানদার হন, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। নিচে লিখবেন সালাম দিয়ে প্রবেশ করুন। আসসালামু আলাইকুম, ভাইজান বাড়িতে আছেন? জি এখন নেই, পরে আসবেন। আর আমাদের সব হাউসফুল, কি বুঝলেন? সকালবেলা এলে ভাবে বলে ঢুকে গেল, ভাবির কাজ করছে, মাথায় কাপড় নাই, গায়ে কাপড় নাই। যদি আপনি বাড়িরও পুরুষ হন, সেই বাড়িটা আপনারই, তাও আপনাকে দরজায় নক করে ঢুকতে হবে সালাম দিয়ে। আসসালামু আলাইকুম, আসছি। কেন? ভাবি আছে, বোন আছে, বিটি আছে, জোয়ান বিটি আছে, তারা কাজ করতে করতে মাথার কাপড় সরে গেলে তারা ঢাকা নিবার সময় পাবে। হে আমার যুবকরা শুনে নেন, আর যাদের নতুন বিয়ে হয়েছে, যাদের একটা ছেলের বাপ দুটো ছেলের বাপ, তারা শুনে যান, বৃদ্ধদের জন্য নয়। বন্ধুত্বটা খেলার মাঠে শেষ করো, বন্ধুত্ব চায়ের দোকানে শেষ করো, বন্ধুত্ব মিষ্টির দোকানে শেষ করো, বন্ধুত্বটা ক্লাবে শেষ করো। বন্ধুত্ব যদি বিছানায় যায় মাথায় রাখবেন, বন্ধুত্ব যদি চায়ের টেবিলে বাড়িতে চলে যায় গোলমাল। আমাকে ভালোবাসেন আলহামদুলিল্লাহ, আমার সঙ্গে বন্ধুত্ব হলো। ইয়াসিন ভাই আমার বাড়িতে কবে দাওয়াত খাবেন? গেলাম, দিয়ে বউকে ডাকছে, কই গো এসো, এটা তোমার ভাই হয়। কবে আমার বোন হলো বে? দিয়ে ভাবির সাথে গল্প, বোনের সাথে। আবার একদিন এসছি, দিয়ে বললে তুমি বসো, ভাবির সাথে গল্প করো, আমি পুরন্দরপুর থেকে নাস্তা নিয়ে আসি। এইরকম 3 দিন গল্প করতে পারলেই তো তোর বউটা নিয়ে পালাবো আমি। কথাটা বুঝতে পারেননি? যদি বলেন হুজুর আপনি মৌলবি মানুষ, আলেম মানুষ, আল্লাহ আমার মধ্যে নফস দেয় নাই, আমরা মৌলবি বলে আমরা হিজড়ে, আল্লাহ নফস দিয়েছে। যদি বলেন দলিল দেন কোরআনের, আমি আমার বাপের ডায়েরি থেকে নয়, কোরআনের দলিল শুনে নেন। ওয়ালাকাদ হাম্মাত বি ওয়া হাম্মা বিহা লাউলা আর রা বুরহানা রাব্বি। সূরা ইউসুফ, ইউসুফ নবী বলছেন, জুলাইখা যখন বেবস্ত্র অবস্থায় আমাকে জিনা করার দাওয়াত দিয়েছে, আমাকে জড়িয়ে ধরো বলেছে, তখন কিছুক্ষণের জন্য শয়তান আমাকে ধোকা দিয়েছে, আমার আল্লাহ আমাকে বাঁচিয়েছে। এটা কোরআন শোনালাম আপনাদিকে, বড় কষ্ট লাগে। ওই জন্যে নারী পুরুষের সম্পর্ক হচ্ছে আগুন এবং মোমের। নারী পুরুষের সম্পর্ক হচ্ছে চম্বুক এবং লোহার সম্পর্ক। পর নির্জন জায়গায় একজন নারী পুরুষ এক কাছে হওয়া, সেখানে তৃতীয় নম্বর এন্ট্রি দিবে শয়তান। ইসলামে মেলা কেন হারাম? এই জন্য হারাম, সেখানে তৃতীয় নম্বর ব্যক্তি যে হাজিরি দেয় তার নাম শয়তান। 5টা ছেলে যাচ্ছে, 5টা মেয়ে যাচ্ছে, বুঝলে? শয়তান বললে দেবে চালিয়ে, এরম করে পারি, আর দীপালি যদি খালি এরম করে, বাস হয়ে গেল গোলমাল। শয়তান মধ্যখানে হাজির। ওই জন্য ইসলামে মেলা হারাম। বাজারে যত কম যাবে তত তোমাদের জন্য মঙ্গল। যে মায়েরা শিক্ষিতরা মনে মনে করছেন, যদি কোনো এখানে কলেজ পড়ুয়া মেয়ে থাকেন, ইউনিভার্সিটি পড়ুয়া মেয়ে থাকেন, চাকরিজীবী মেয়ে থাকেন, তারা কান খুলে শুনে যান, তোমরা গুমরাহিদের কথা শুনবে না। যারা বলছে কোরআনে কোথায় লেখা আছে, কোরআন বলছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তোমরা পর্দা নির্ধারিত করো, নিজেদেরকে ঢেকে দাও পর পুরুষের কাছ থেকে, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না, তোমরা কোনোদিন বিপদগামী হবে না।